হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার রিকোয়েস্টের একটা কালেকশন দেখাবো, এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন, তো এটা কিন্তু আজকে শ্যামাতে পেয়ে গিয়েছি। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ওয়েটলেস জর্জেট আড়াই হাত বহরের কাপড়।
আড়াই হাত বহরের ওয়েটলেস জর্জেট, সবই করতে পারবেন।
এগুলো জামা, ওড়না, গাউন, টপ, গারারা, সারারা সব কিছু করতে পারবেন।
এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেন, আপু একটু ওয়েটলেস জর্জেট দেখাবেন।
বহর হলো আড়াই হাত, মাত্র আড়াই হাত বহর।
এই যে আজকে দেখাই দিলাম, দেখেন ভাইদের এখানে নিয়ে আসছে।
এগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করি একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা করে।
কত করে গজ থাকবে?
একদম অফারে দিয়ে দিলাম মাত্র একশো টাকা করে, একদম একশো টাকা, দাম করা হবে না, মাত্র একশো টাকা করে।
একশো টাকা গজ। আচ্ছা, এটা গজ থাকছে একশো টাকা আর আড়াই হাত বহর, এটা তো সবাই জানেন।
হ্যাঁ, অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
এই যে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার আছে,
তারপরেও কালার যদি না বুঝতে পারেন আপনারা ভাইয়াকে ইয়ে করবেন।
এই যে সাদা কালার, সাদা কালার,
সাদা কালার,
এই যে সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার।
লাল খয়েরি,
এই যে দেখেন, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
গোল্ডেন, এই যে একটা লাইটটা, এই যে এটা হলো নীল ব্লু কালার,
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা হলো মিষ্টি কালার, এই যে লাইট পিচ কালার,
কম দামে সেরা মানের কালেকশন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে, মাত্র একশো টাকা পার গজ, অনলি একশো।
মাত্র একশো টাকা গজ, ফুল আড়াই হাত বহর, ওয়েটলেস জর্জেট, নেভি ব্লু,
এটা কিন্তু রেগুলার প্রাইস বেশি, একশো বিশ টাকা, আজকে অফারে দিয়ে দিল একশো।
হ্যাঁ মাত্র একশো টাকা গজ।
শুধু ঈদের আর বেশি দিন নাই, এই কারণে অফারে আজকে একশো টাকা করে ভাইয়ারা দিয়ে দিল।
এই যে অরেঞ্জ কালার,
এটা ঈদের পরে কিন্তু আবারও একশো বিশ টাকা গজে আপনাদেরকে নিতে হবে।
সবুজ কালার,
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন।
এটার সাথে এটাও দিয়ে দিলাম, কাজ করা কাপড়, এটা একটা, এটাও থাকছে একশো টাকা গজ, একশো টাকা গজ কাজ করা ওয়েটলেসের উপরে আপনার পাশাপাশি এইটা, এটা রেট থাকবে আপনার একশো তিরিশ টাকা গজ, একশো চল্লিশ টাকা গজ।
এই যে এটাও, এটাতে কিন্তু দুই পাশে এরকম কাজ করা আছে, এটাও একশো বিশ। এটা কি কাপড়?
এটা একটু রেট বেশি কেনা, একশো চল্লিশ টাকা গজ পড়বে।
একশো চল্লিশ। আচ্ছা, এটা বহরটা মনে হয় তিন হাত, আড়াই হাত।
বহর আড়াই হাতি, কিন্তু এগুলো একটু কেনা বেশি আমার এই মালটা।
আচ্ছা, আড়াই হাত, তবে কাপড় কোয়ালিটি একটু অন্যরকম হবে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই পাশে কিন্তু এই ভাইয়াদের এক কালার চেরি আছে, তারপরে বিভিন্ন গজ কাপড় আছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।